গোবিন্দ ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি
আমায় দিয়ে
দাও,
গোবিন্দ আমাকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে তুমি যদি সুখে থাকো, ভালো থাকো, যত দুঃখ কষ্ট তুমি আমায় দিয়ে যাও, আমি কোনোদিন তোমার কাছে নালিশ করব না। দয়াময়, ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি
আমায় দিয়ে যাও, নিঠুর নিয়তি দিয়েছো আমার আখি জল
পাখি
আখি জল।
আখি
এ গোবিন্দ একবার দেখা দাও।
দেখা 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 দাও, দেখা দাও, দেখা দাও।
কে কে অমন করে আমায় ডাকলো? আমার আসনটা টলে গেল, এমন করে আমায় ডাকলো কি? আর থাকতে পারলেন না ভগবান। এই যদি পরে দেন, পরে দেন, এখন আপনার গীতা নিয়ে কেউ আসনে আসবেন না, সূর্য পূজার সময় দেবেন।
হরি বল।
যে যা এনেছিল মন্দিরে রেখে দেন, পরে আসবে। ভগবান একটা বৈষ্ণব রূপ ধারণ করে হাতে লাঠি নিয়ে প্রেমানন্দের কাছে গিয়ে ডাক দিয়েছে, Premananda, ও Premananda, কাঁদছিস কেন বাবা? কি হয়েছে তোর? দেখো না, আমার বাবা জগতে কেউ নাই। যার দুয়ারে যায় আমায় অবহেলা করে, আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়। আজ এক সপ্তাহ ধরে আমি অনাহারে আছি, ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমাকে কিছু খেতে দেবে গো? ভগবান বললেন, আরে আমি নিজে তো একজন ভিখারি মানুষ, আমি তোকে কোথা থেকে খেতে দেব? এক কাজ কর, এখান থেকে চলে যা বারাণসীতে, গুরু রামানন্দের আশ্রম আছে, ওই আশ্রমে গেলে ওখানে তুই থাকতেও পারবি, খেতেও পারবি। ছেলেটি ছুটতে ছুটতে চলে গেছে বারাণসীতে গুরু রামানন্দের আশ্রমে। ভগবানকে ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না। গুরুদেব দাঁড়িয়ে আছে, ছুটে গিয়ে আছাড় খেয়ে পড়েছে গুরুদেবের চরণে। গুরুদেব, গুরুদেব, তোমার চরণে আমাকে একটু জায়গা দাও না গুরুদেব। এই কে রে তুই? অমন করে আমার চরণ ধরে কাঁদছিস, চরণ ছেড়ে দে বলছি, কে তুই? গুরুদেব, আমার নাম Premananda, আমার বাবা নাই, মা নাই, পৃথিবীতে কেউ নাই, যার বাড়িতেই যায় আমায় দূর দূর করে তাড়িয়ে দেয়, তাই তোমার এই মন্দিরে আশ্রমে আমি এসেছি, আমাকে একটু তোমার চরণে জায়গা দেবে গুরুদেব? ঠিক আছে, তুই যখন বলছিস তোর বাবা মা কেউ নাই, তুই আমার আশ্রমে থাক, তবে আমার আশ্রমে থাকতে গেলে একটা নিয়ম তোকে মেনে চলতে হবে। যে বাবা, কি নিয়ম গুরুদেব? তুই প্রত্যেক দিন ভিক্ষা করতে যাবি, তোর ভিক্ষার চাল ডাল এনে আমায় দিবি, আর সেই চাল ডাল দিয়ে আমি আমার মদন গোপালকে ভোগ নিবেদন করব। তবে শোন বাবা, জীবনে যেন অযাচিত ভাবে কারোর বাড়ি থেকে ভিক্ষা করবি না। গুরুদেব, অযাচিত মানে তো বুঝলাম না। তা যেখানে আমার পাঁচ বাড়ি ভিক্ষা করলে হবে, সেখানে আমি ছয় বাড়ি যেতে পারবো। প্রত্যেক বাড়ি থেকে এক মুষ্টি করে চাল দেব, যদি কেউ বেশি দেয় নিবি না, যে দেবে তার কাছ থেকে নিবি, যে দেবে না তার কাছ থেকে কখনো জোর করবি না। ঠিক আছে গুরুদেব। ছেলেটি ভিক্ষা করে এনে দেয়, আর গুরুদেব প্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে। এমনি ভাবে কয়েক মাসও চলে গেল। আজকে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাবা। প্রেমানন্দকে ডেকে গুরুদেব বললেন, কিরে খোকা, আজকে ভিক্ষা করতে যাবি? গুরুদেব, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, একটু বাদেই আমি তাহলে যাব। ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে ছেলেটি বাহির হল। আর আজকেই হলো ছেলেটির কাল।
চিন্তা করছে ঝড় বৃষ্টি অবস্থায় আমি সব বাড়িতে যাব না, সামনে যে জমিদার বাড়ি দেখছি ওই জমিদার বাড়ি থেকে অযাচিত ভাবে আমি চাল ডাল ভিক্ষা করে আনবো, আর গুরুদেব তো মন্দিরে আছে, কিছু জানতেও পারবে।
আরে
কিন্তু সে জানে না তার গুরুদেব যোগী পুরুষ, ধ্যান যোগে সব দেখতে পায়। অযাচিত ভাবে চাল ডাল ভিক্ষা করে এনে গুরুদেবকে দিয়েছে। গুরুদেব রন্ধন করে প্রসাদ নিবেদন করেছেন ভগবান। তিনি যখন ভোগ নিবেদন করতেন আর নয়ন মুদ্রিত করে দেখতে পেতেন স্বয়ং মদন গোপাল এসে আসনে বসে প্রসাদ সেবা করছে। আজকে ভোগ নিবেদন করে যাচ্ছেন, কিন্তু কিছুতে আজ মদন গোপাল সেবায় এলেন না। কেন? তার যে সেবার অপরাধ হয়ে গেছে। গুরুদেব ভাবলেন, তাহলে আমি কি কোনো অন্যায় করেছি? ভগবান কেন সেবা করতে এলেন না? ধ্যান যোগে দেখতে পেলেন অপরাধ তার নয়, তারই প্রিয় শিষ্য Premananda করেছে অপরাধ। ডাক দিয়েছে, Premananda, Premananda. ছেলেটি ছুটতে ছুটতে এসেছে। বসুন বসুন। Premananda, গুরুদেব, আমাকে তুমি ডাকছো? গুরুদেব, তুই সত্যি করে বল, তুই কোথায় ভিক্ষা করতে গিয়েছিলি? গুরুদেব, আমাকে ক্ষমা করে দাও, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল বলে আমি সব বাড়িতে যাইনি, সামনের ওই জমিদার বাড়ি থেকে আমি অযাচিত ভাবে চাল ডাল ভিক্ষা করে এনেছি। এত ভিক্ষা পেয়েছি, দশ দিন আমাকে ভিক্ষা না করতে গেলেও চলবে। এ কি করলি তুই? দুরাচারী, পাপাচারী, আজকে তোর একটা ভুলের জন্য আমার মদন গোপাল আজ সেবা করতে এলেন না। আমার এত বৎসরের তপস্যা তুই নষ্ট করে দিলি, সব তুই নষ্ট করে দিলি। তোর এই পাপাচারী মুখ কোনোদিন আমায় দেখাবি না, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। ছেলেটি ছুটে গিয়ে গুরুদেবের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরেছে। গুরুদেব, তুমি আমায় মারো, আমায় বকো, দুঃখ না, তবু তোমার চরণ ছাড়া আমি কোথাও যাব না। দুরাচারী, যাবি না, এত বকছি তবু যাবি না। গুরুদেব রেগে গিয়ে চরণে ছিল খড়ম, খড়ম পায়ে ছেলেটির পিঠে এমন জোরে লাথি মেরেছে, ছেলেটির পিঠে খড়মের দাগ পড়ে গেছে,
আরে
ঝরঝর করে রক্ত পড়ছে পৃষ্ঠ দেশে, তবু চরণ ছাড়ছে। ওরে দুরাচারী, এত মারছি তবু যাবি না? শোন, আমাকে ভজনের পথ থেকে সরিয়ে দেওয়ার অপরাধে আমি তোকে অভিশাপ দিলাম। এক্ষুনি এই মুহূর্তে তোর আয়ু শেষ, এবার তোর জন্ম হবে মুচির ঘরে,
হে
নিচু কুলে জন্ম হবে তো। যেই না অভিশাপ দিয়েছে, এতক্ষণ পরে ছেলেটির চরণ দুখানা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
গুরুদেব, সামান্য ভিক্ষার অপরাধে তুমি আমায় একেবারে নিচু কুলে পাঠিয়ে দিলে। বেশ, যাবই নিচু কুলে, তবে আমায় আশীর্বাদ করো গুরুদেব, যে কুলেই জন্ম হোক না কেন, আমি নিচু কুলে যাই বা উঁচু কুলে যাই তাতে আমার দুঃখ নয়, শুধু এই আশীর্বাদ করো যে কুলে আমার জন্ম হোক না কেন, যেন তোমার চরণ ছাড়া করো না গো।
যেন তোমার চরণ ছাড়া আমায় করো না, যেন তোমার চরণ ছাড়া করো না।